হালকা সবুজ রঙের পাতা পোকা কিন্তু অনেকেরই চেনা। কচি পাতার মাঝে এরা এমনভাবে লুকিয়ে থাকে, খুঁজে পাওয়ার কোনো উপায়ই থাকে না। এদের ইংরেজি নাম লিফ ইনসেক্ট। অনেকে আবার একে বলেন ওয়াকিং লিফ বা হেঁটে বেড়ানো পাতা। দক্ষিণ-পূর্ব এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এদের বসতি। পাতা পোকারা আকারে সাধারণত একটি পাতার সমান। তবে সবচেয়ে মজা হয় যখন ওরা হাঁটে। ওরা এমনভাবে হাঁটে দেখে মনে হয় গাছের পাতা উড়ে যাচ্ছে। পাতা পোকার শরীরের দৈর্ঘ্য প্রায় আঠাশ থেকে একশো মিলিমিটার। পুরুষরা মহিলাদের তুলনায় ছোট হয়ে থাকে। এছাড়াও মহিলাদের সাধারণত বড় বড় পাখা থাকে। মহিলারা তাদের ডিমগুলিকে মাটিতে ফেলে বা ঝাঁকুনি দেয়। সদ্য ডিম ফুটে বের হওয়া বাচ্চা ডানাবিহীন এবং বাদামি বা লালচে রঙের হয়। হ্যাচিংয়ের পরে তারা খাদ্য খাওয়ার জন্য উদ্ভিদে আরোহণ করে ও পাতা খাওয়ার পরে সবুজ হয়ে ওঠে। পাতা পোকা সাধারণত ব্ল্যাকবেরি, গোলাপ ও ওক পাতা খায়।